আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা আমার দেশে থাকা কিছু ভাইদের উদ্দেশ্যে। তো তার আগে আপনাদেরকে ঈদ মুবারক। আমরা জানি যে আজকে বাংলাদেশের সাথে মালয়েশিয়ারও কিন্তু ঈদ গেছে, আর গতকালকে কিন্তু অন্য অন্য কান্ট্রিতে ঈদ চলে গেছে। তো আমি ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ভাই, আমরা প্রবাসী কিন্তু অনেক মানুষ কাজ করি, ঠিক আছে? তো আপনারা যারা অনেক সময় প্রবাসীদেরকে নিয়ে কটূক্তি করেন, অনেক সময় ট্রল করেন, অনেক সময় গালাগালি করেন, তো ভাই, আপনাদের কোনো রিলেটিভ, কোনো আত্মীয় স্বজনও কিন্তু প্রবাসী আছে। মূলত বিষয় হচ্ছে, আজকে আমি আপনাদেরকে একটা কথাই বলবো ভাই, যে বিশেষ করে প্রবাসীদেরকে যে কারণে ট্রোল করা হয় বেশি, বা অনেক প্রবাসী কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড দেয় বা ইউটিউবে, টিকটকে ভিডিও আপলোড দিয়ে যে ঈদের দিন আমি ডিউটি করতে হইতেছে। আর ওইটাকে কেন্দ্র করে কিন্তু আমার দেশে থাকে কিছু ভাইয়েরা কিন্তু তাদেরকে নিয়ে ইগনোর করে এবং ট্রোল করে। তো ভাই, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ট্রোলগুলো করবেন না প্রবাসীদেরকে নিয়ে। ভাই, প্রবাসী কিন্তু সবাই সব সেক্টরে কাজ করে না, সবাই সব জায়গায় কাজ করতে পারে না। বিশেষ করে যারা কানেকশনে আছে, তাদেরকে কিন্তু ঈদ আসলে একদিন বা দুই দিন ছুটি দেয়, এটা পুরো প্রজেক্ট বন্ধ থাকে, যার কারণে তারা ছুটি পায়। তারপর দেখা যাচ্ছে ফ্যাক্টরি থেকে কাজ করলে সর্বোচ্চ একদিন বা বেশি হলে দুই দিন ছুটি পায়। তো তখন দেখা গেছে তারা ওইখানে রিল্যাক্সে ঘুরতে পারে, বিভিন্ন জায়গায় যেতে পারে, ভিডিও আপলোড দেয়, ঠিক আছে? আর বিশেষ করে আমার যে ভাইরা সুপার শপ বা কোনো মামা কেডাই অর্থাৎ দোকানে কাজ করে, তাদের তো কোনো ছুটির অপশন নাই। বিশেষ করে তারা কিন্তু ওই সময় ঈদের দিনও ডিউটি করতে হয়। আর তখন ওইগুলো কিন্তু তারা আবেগে, মানে দেশের মানুষকে বোঝানোর জন্য তারা কিন্তু ভিডিও বানিয়ে ভিডিও পোস্ট করে অথবা ভিডিও অনলাইন সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। তো যাই হোক, যে কারণে আজকে আমার এই ভিডিওটা হচ্ছে, ভাই, কর্ম করলে লজ্জার কোনো কিছু নাই। আপনি পরিশ্রম করবেন, অবশ্যই একদিন সফলতার দেখা পাবেন। এই যে আমার পিছনে দেখতেছেন, আজকে ঈদের দিন, এটা কিন্তু পাসার মালাম, যেখানে বেশিরভাগই মালায়ুরা দোকানদারি করে, ঠিক আছে? তারা কিন্তু আজকে ঈদের দিন, তারা কিন্তু তাদের দোকান নিয়ে বসে আছে। মানে আমার মাইক্রোফোন না থাকাতে কিন্তু আমি অনেক দূরে এসে ভিডিওটা করতেছি, জাস্ট শুধু একটি সাইড দেখাইতেছি। আজকে কিন্তু অন্য দিন থেকে আজকে একটু বেশি দোকান বসেছে, কিন্তু তাদের ভিতরে কিন্তু ভাই লজ্জাটা নাই, ঠিক আছে? ঈদ বলতে কি নেই, তাদের চিন্তাধারা একটাই, তারা কর্ম করে খেতে হবে, আর যত পরিশ্রম করবেন, যত কর্ম করবেন, আপনি উপরের দিকে উঠতে পারবেন। তো দেখেন, তারা স্থানীয়, তাদের আজকে ঈদের দিন, তারা তাদের কর্মস্থলে ফিরে এসেছে আজকে, ঠিক আছে? আর আমাদের দেশে অনেক হলে ঈদের 7 দিন আগেই ছুটি দিয়ে দেয়, তো কিভাবে দেশ উন্নত হবে ভাই? তো যাই হোক, আমার অনেক প্রবাসী ভাইরা আছে যারা কিনা সুপার শপ মার্কেটে কাজ করে, সে কারণে তারা কিন্তু তাদের শিফট হিসাব করলে মানে তারা অনেক সময় দেখা গেছে ঈদের দিনও তাদের ডিউটি করতে হয়। আর ওইটা তারা মানে কষ্টটা প্রকাশ করার জন্য ছবি অথবা ভিডিও আপলোড দেয়। তো এটা নিয়ে অনেক ভাইরা অনেক মন্তব্য করে। তো বিশেষ করে আপনাদের উদ্দেশ্যেই বলতেছি ভাই, প্রবাসীদেরকে নিয়ে খারাপ মন্তব্য করবেন না, তাদেরকে সবসময় চেষ্টা করবেন রেসপেক্ট করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।